ও আমার ভাইরা, আল্লাহ বলেন কেন পুরুষেরা পরিবারে নেতৃত্ব দিবে? আল্লাহ বলেন এর এক নাম্বার কারণ বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ পাক নারীর চেয়ে পুরুষের দায়িত্ব অতিরিক্ত বেশি দিয়েছেন। যদি ইবাদতের দিকে দেখেন, নারীর চেয়ে পুরুষের আমল বেশি করতে হয়। নারীর এমন কিছু সময় আছে যখন নামাজ পড়তে হয় না, কিন্তু পুরুষের কোনো নামাজের মাফ নাই। নারীর কিছু মুহূর্ত আছে রমজানের রোজা পরে রাখলেও হয়, কিন্তু পুরুষের এমন সুযোগ সচরাচর হয় না। ও ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ বলেন, এ নারী, তোমার চেয়ে তোমার স্বামীকে বেশি আমি আল্লাহ দিয়েছি। একজন নারীকে যেই পরিমাণ বুদ্ধি ক্ষমতা আল্লাহ দিয়েছে, তার চেয়ে স্বামীর গায়ে পুরুষকে আল্লাহ বুদ্ধি বেশি দিয়েছেন। শুধু তাই নয়, আরে নারীকে যেই পরিমাণ শক্তি দিয়েছেন, পুরুষকে আল্লাহ তার চেয়ে বেশি শক্তি দিয়েছেন। এখন বলবেন, হুজুর আপনি বলেন নারীর চেয়ে পুরুষের গায়ে শক্তি বেশি, এটা বুঝলাম, তবে সমাজের চিত্র মাঝে মাঝে বড় অবাক করে ফেলে। আ হুজুর, সমাজে এমনও দেখা যায়, এমন কিছু মহিলা আছে গায়ে এত জোর এত শক্তি, ঝগড়া করতে গিয়ে বেটারে যখন ধরে, বেটি ধরলে বেটাই ছুড়তে পারে না। কথা কয় না, এমন আছে না নাই? হুজুর বুঝলাম বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, যে আল্লাহ নারী চেয়ে পুরুষকে কিছু জিনিস বাড়িয়ে দিয়েছেন। হুজুর বুদ্ধি বেশি দিলেন তাও বুঝলাম, হুজুর দায়িত্ব বেশি দিয়েছেন তাও বুঝলাম, হুজুর শক্তি বেশি দিয়েছেন, এখানে একটু গন্ডগোল। মাঝে মাঝে দেখি যখন ঝগড়াঝাটি হয়, কিছু মহিলা এমন আছে হাতে যখন কিছু নিয়ে দৌড়ায়, বেটাও দৌড়ায়। কথা কয় না, আছে না নাই? যখন ধরে আর সারা সারা পাওয়ার কোনো সুযোগ থাকে না। আল্লাহ এটা দিয়ে বুঝান, শোনো, যদি আমি নারীদের গায়ে শক্তি পুরুষের তুলনায় বেশি দিতাম, যদি বেশি দিতাম, তাহলে বুঝো একটাই যদি একটু এমন দেখায়, আর যদি আমি আল্লাহ নারীদের স্বাভাবিক শক্তি বেশি দিয়ে সৃষ্টি করতাম, তাহলে পুরুষের অবস্থা, সংসার অবস্থা কি হতো একটু আন্দাজ করে দেখো, ঠিক কিনা বলেন? তাহলে কি হতো? আল্লাহ বলেন কিছু জিনিস, কিছু বিষয় আছে, নারীর চেয়ে আমি পুরুষ স্বামীকে দায়িত্ব বেশি দিয়েছি, নারীর চেয়ে বেশি দিয়েছি, এই জন্যে পরিবারের নেতৃত্ব দেবে নারী নাকি পুরুষ? জোরে বলেন, নারী নাকি? দ্বিতীয় কারণ, আল্লাহ কেন নারী নেতৃত্ব দেবে? ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। দ্বিতীয় কারণ হলো নারী কেন নারীর উপরে কেন পুরুষ নেতৃত্ব দিবে? আল্লাহ বলেন একজন নারী আসবে, নারীর ভরণ পোষণ যা আছে এ সব দায়িত্বভার গ্রহণ করবে তার স্বামী। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা ও বন্ধুরা, আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা শোনো, পরিবারে কেন পুরুষ স্বামী কেন নেতৃত্ব দিবে?
আ ভাইয়েরা, আল্লাহ বলেন একজন নারী যখন অন্যের ঘরে বধূ হয়ে আসবে, তখন ওই নারীর ভরণ পোষণের সব দায়িত্ব আল্লাহ স্বামীর ঘাড়ে দিয়েছে।
ও ভাইরা আমার, নবী ফরমান উম্মতেরা রে, যখন কোন পুরুষ তার ঘর থেকে কর্মের জন্য বেরিয়ে যায়, আর সকাল থেকে সন্ধ্যা বিকাল দুপুর পর্যন্ত বড় কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে ফেলে কষ্ট করে,
আর ওই পুরুষ মনে করে আমি কষ্ট করি, আমার মাথার ঘাম পায়ে ফেলি, আমার স্ত্রী আমার সন্তানের ভরণ পোষণ আমি বহন করব।
আল্লাহর হাবিব বলেন দুনিয়ার পুরুষেরা, যদি এই নিয়তে তোমরা সংসারের জন্য কাজ করে যাও, আল্লাহর হাবিব বলেন উম্মতেরা রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম,
আরে ওই মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরবে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার কাজে থাকবে। আমি রাসূলুল্লাহ বলিয়ে দিলাম, শুধু তুমি যেন কাজে নাও,
তুমি যেন কেমন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছো, যতক্ষণ পর্যন্ত তুমি সংসারের জন্য কাজ করবে, মনে মনে ভাববে আল্লাহ আমি আমার স্ত্রী সন্তানের ভরণ পোষণ আমি চালাবো।
আল্লাহর হাবিব বলেন উম্মতেরা রে, ও পুরুষেরা, আল্লাহ তোমাদের আমলনামায় জিহাদ অংশগ্রহণের সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
সুতরাং পুরুষের দায়িত্ব হলো স্ত্রী যত খরচ কে বহন করবে? জোরে বলেন, স্বামী।